Hello viewers, আসসালামু আলাইকুম। টুডে ম্যাচ Khulna Warriors বনাম SSK best 11 এর মধ্যকার match. SSK best 11 win the toss and choice to bat first. তারা তার প্রথম ওভারের তৃতীয় বল নিয়ে আসছেন এবং বল করলেন চমৎকার একটি ডেলিভারি এবং আউটসুইং করে ব্যাটের কানায় বেজে উইকেট কিপার মান্নানের হাতে এবং সঙ্গে সঙ্গে প্রথম উইকেটের পতন। আসছেন তারা তার চতুর্থ বল নিয়ে। স্ট্রাইক এন্ডে আছেন নাইম, বল করলেন সুন্দর একটি বল, ব্যাটসম্যানের জোরে খেলার চেষ্টা এবং এক্সট্রা কাভার অঞ্চলে ফিল্ডার মাসুম তিনি ক্যাচটি তালুবন্দি করলেন। আসলে বলটি অনেক উপরে ছিল, এই জন্য ফিল্ডারের অনেকটা সমস্যা সম্মুখীন হয়েই তারপরে ক্যাচটিকে তালুবন্দি করতে হয়েছিলেন। তারা তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারের প্রথম বল নিয়ে আসছেন এবং বল করলেন গুড লাইনের বল, ব্যাটে বলে ভালোভাবে সংযোগ হয়নি এবং পয়েন্ট অঞ্চলে ফিল্ডার সেই তুষার চমৎকারভাবে তিনি ক্যাচটিকে তালুবন্দি করলেন। এরই সাথে সাথে তারা তার ব্যক্তিগত তিন তিনটি উইকেট লুফে নিলেন। প্রস্তুত SSK batsman আসছেন সেই বলার সিয়াম, বল করলেন এবং আউটসুইং এর বল, ব্যাটে বলে কোনো কানেকশন হয়নি এবং সঙ্গে সঙ্গে কিলিং বোল্ড। চমৎকার বল করে যাচ্ছেন মেহেদি এবং বল করলেন গুড লাইনের বল, সঙ্গে সঙ্গে অফ স্টাম্পে গিয়ে হানা দিলেন সেই বল এবং সঙ্গে সঙ্গে উইকেটের পতন। মেহেদি তার প্রথম উইকেটের দেখা পেলেন, ইতিমধ্যে আমরা লক্ষ্য করলাম। বল করতে আসছেন শেখ স্বাধীন, বল করলেন শর্ট বল, ব্যাটার কিন্তু সজোরে হাঁকিয়েছিলেন এবং স্বাধীন তার নিজের বলে নিজেই ক্যাচটিকে তালুবন্দি করলেন। আমরা অ্যাকশন রিপ্লেতে দেখে নিচ্ছি, বল করছেন স্বাধীন, শর্ট বল সজোরে হাঁকিয়েছিলেন সেই ব্যাটার এবং সঙ্গে সঙ্গে হাওয়ায় ভাসিয়ে দিয়েছিলেন এবং স্বাধীন প্রথম চান্সে ক্যাচটিকে মিস করতে যাচ্ছিলেন, পরবর্তীবারে তিনি এক হাত দিয়েই ক্যাচটিকে আবার ধরে নিলেন। আসছেন সে স্বাধীন এবং বল করলেন ইন the স্লটের বল, ব্যাটিং সজোরে হাঁকিয়েছিলেন এবং ব্যাটে বলে কানেকশন হয়নি এবং সঙ্গে সঙ্গে আবারও একটি উইকেটের পতন। স্বাধীনের সেই বল যেন কথা বলছে আজকে স্বাধীনের পক্ষেই আমরা লক্ষ্য করলাম।